আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক অর্থ কি? অত্যন্ত সুন্দর প্রশ্ন। জবাব, লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক অর্থ না জানার কারণে আজকে একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর দাবিদার, অথচ সে লা ইলাহা ইল্লাল্লাহকে ধ্বংস করে দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহর বিপরীত কাজে সে নিজের জীবনটাকে নিয়োজিত রেখেছে। যেমন হয়তো বলতে পারেন, যেমন বলেন, যেমন একজন ব্যক্তি সকালে একশতবার, সন্ধ্যায় একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে মাশগুল, শত না হাজার বারো, কিন্তু তার পীর সাহেবের পায়ে আবার সেজদা দেয়, বিশ্বাস করে পীর সাহেবই তার সব কিছুর মালিক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ ব্যক্তি কি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী না লা ইলাহা ইল্লাল্লাহ অস্বীকারী? কোনো সন্দেহ নেই, সে লা ইলাহা ইল্লাল্লাহ অস্বীকারী, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী সেই যে কি বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ জানবে এবং সেই অনুযায়ী জীবনটাকে পরিচালনা করবে। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থই হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে তার সব কিছু বলে বিশ্বাস করা যাবে না, এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ হাজারো বার জিকির করে, আবার এর বিপরীত কাজ করে। এর কারণটা কি? এর কারণ হলো আসলে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আমরা অনেকেই সঠিক জানি না, বুঝি না। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কেউ বলে আল্লাহ ব্যতীত কোনো রব নেই, কোনো প্রভু নেই, প্রতিপালক নেই, এটি বাতিল অর্থ। বাতিল মানে পরিপূর্ণ নয়। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কেউ বলে আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নেই, এটাও সঠিক নয়। আরেক শ্রেণী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো লা হাকিমা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো বিধানদাতা নেই, এটাও সঠিক নয়। লা ইলাহা ইল্লাল্লাহ দুটি অংশ, প্রথম হলো লা ইলাহা, দ্বিতীয় হলো ইল্লাল্লাহ। লা ইলাহা এটি নেতিবাচক, সকল মাবুদকে, ইলাহ মানে মাবুদ যার ইবাদত করা হয়, সকল মাবুদকে অস্বীকার করা হয়। ইল্লাল্লাহ ইতিবাচক, একমাত্র আল্লাহকে মাবুদ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের সহজ ভাষায়, বাংলা ভাষায় অর্থ করতে গেলে বলবো আমরা, আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই। কেউ বলবেন যে আপনি সত্যিকার কেন যোগ করলেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই তো ঠিক আছে। জবাব না, কথা সঠিক নয়। কেন নয়? মাবুদ কাকে বলা হয়? মাবুদ মফউল এর সিগা, অর্থ হলো যার ইবাদত সম্পাদন করা হয় তাকে মাবুদ বলা হয়। যে গাছের পূজা করে তার মাবুদ গাছ, যে সূর্যের পূজা করে তার মাবুদ সূর্য, চন্দ্রের পূজা করে তার মাবুদ চন্দ্র, প্রতিমার পূজা করে তার মাবুদ প্রতিমা। তাহলে আল্লাহ ছাড়া মাবুদ নাই কেন বলবেন? অসংখ্য মাবুদ রয়েছে জমিনে, আল্লাহর জমিনে অসংখ্য মাবুদ রয়েছে, কিন্তু কি মাবুদ এগুলি? এগুলি সব বাতিল মাবুদ। সত্যিকার মাবুদ একমাত্র, হক মাবুদ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এগুলি সব বাতিল মাবুদ। লক্ষ্য করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সূরা হজ্জের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বললেন, আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়্যুল কাবীর। যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক। সুবহানাল্লাহ, হক মাবুদ, সত্যি মাবুদ একমাত্র আল্লাহ তিনি। ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিল্লাহ মিন দুনিহি হুয়াল বাতিল, আল্লাহকে বাদ দিয়ে তারা যাদের কাছে ধর্ণা দেয় এগুলি মাবুদ বটে, কিন্তু এগুলি বাতিল মাবুদ, সত্য নয়। ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়্যুল কাবীর, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন বড় মহান সুউচ্চ। সুবহানাল্লাহ। সূরা আল হজ্জের বাষট্টি নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট করে দিলেন। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই। যা রয়েছে সব মিথ্যা মাবুদ। অবশ্যই মাবুদ রয়েছে এবং সবগুলি মিথ্যা। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ আরবি ভাষায় এর অনুবাদ করা হয় লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, সত্যিকার কোনো মাবুদ নেই একমাত্র আল্লাহ ছাড়া। যা আল্লাহ নিজেই বলছেন যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক, আল্লাহ তিনি হলেন হক। ওয়া আন্না মা ইয়াদউনা মিন হুয়াল বাতিল, আল্লাহকে বাদ দিয়ে মানুষ যতজনের কাছে ধর্ণা দেয়, চন্দ্র, সূর্য, গাছ পালা, পাহাড়, পাথর, প্রতিমা, হুয়াল বাতিল, এইসব মাবুদগুলি বাতিল মাবুদ। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই, আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নেই। ওয়াল্লাহু তাআলা আ'লাম।